আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। কাজী অফিসের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি স্বাগতম। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, সমাজে সবচেয়ে প্রচলিত একটি কথা যে মেয়েরা তালাক দিলে ছেলেকে উল্টা কাবিনের টাকা দিতে হবে। কিন্তু আসলে এরকম কোনো আইন এবং এমন কোনো বিষয় সরকার পাশ করেন, এটা সম্পূর্ণ গুজব। তো আজকে এমন একটি ঘটনা ঘটেছে, এক মহিলা আসছে আমাদের এখানে তালাকের বিষয়ে আলোচনা করতে, তালাক দিতে। তো সে বলল, আমি তো তালাক দিতে আসছি, আমার দেনমোহরের এক লাখ টাকা এক লাখ টাকা নিয়ে আসছি। তো কী জন্য নিয়ে আসছেন? আমার স্বামীকে দিতে হবে। বর্তমান সরকার আইন পাশ করেছে যে স্বামীকে এক লাখ টাকা দিতে হবে, যেহেতু আমি তালাক দিচ্ছি উল্টা স্বামীকে দিতে হবে। তো আমি তাকে বললাম যে আপনি তো অনেক বোকা, কারণ বর্তমান সরকার এরকম কোনো আইন পাশ করে নাই। মূলত যে আইনটি হলো, মূলত যে বিষয়টা হলো, দেনমোহরের টাকা অবশ্যই মেয়ে প্রাপ্য। স্বামী যদি তার স্ত্রীকে তালাক দেয় তবু দেনমোহর টাকা দিতে হবে, স্ত্রী যদি স্বামীর কাছ থেকে তালাককে তফিউজ গ্রহণ করে তারপরেও কিন্তু কাবিনের টাকা দিতে হবে। কিন্তু এই ছেলে, ওনার স্বামী ওনাকে ভয় দেখাইছে যে বলল যে যে বর্তমান আইন পাশ হয়েছে, তোমার বিরুদ্ধে মামলা করবো, তুমি আমার ডিভোর্স দিলে এক লাখ টাকা দিতে হবে। তো মহিলা এক লাখ টাকা রেডিও করে ফেলছে এবং এক লাখ টাকা নিয়েও আসছে, স্বামীকে দিবে, তালাক দিবে, বর্তমান সরকারের নাকি আইন। কিন্তু আসলে এমন কোনো আইন নেই, এটি সম্পূর্ণ গুজব। তো আমি মহিলাকে বললাম, বলার পরে মহিলা আশ্বস্ত হলো এবং তার এক লাখ টাকা বেঁচে গেল। তো এই ধরনের যারা অনেকে আছে প্রতারণা করে থাকেন অথবা এই ধরনের প্রতারক থেকে আপনারা সাবধানে থাকবেন। বর্তমান সরকার এমন কোনো আইন পাশ করেনি। আর দেনমোহরের টাকা অবশ্যই স্বামী তার স্ত্রীকে দিতে হবে, স্ত্রী তার স্বামীকে তালাক দিতে হবে। তাহলে গুজবে কান দিবেন না কেউ। এই গুজবের শিকার হয়ে এই মহিলাটি মহিলাটি যদি আমাদের সাথে শেয়ার না করতো তাহলে কিন্তু উনি ইনি প্রতারিত হতেন। তো আমরা ওনাকে সতর্ক করেছি, আপনি কোনো টাকা পয়সা ছেলেকে দিবেন না, উল্টা ছেলে আইনগতভাবে আপনাকে টাকা দিতে বাধ্য। তো এখনও যারা আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন, যাতে সবার আগে নতুন ভিডিও আপনার কাছে পৌঁছে যায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।